আমি অনেক ধরনের প্রেমিক দেখেছি, কিন্তু রক রাইডারের প্রেমিক দেখবেন এখন। মানে রক রাইডারের প্রেমিক, এক কথায় রক রাইডারের সে এতটা ভালোবাসে যে নাকি মানে মানে রক রাইডার দেখার পরে উনি ক্রাশ খাইছে। তো রক রাইডার সাইকেলটাকে দেখাই, এটা হচ্ছে রক রাইডার ডিউক। রক রাইডার ডিউকের সাইকেল 2025, সামনে হচ্ছে 1 কাটা, পিছনে হচ্ছে 9 কাটার ক্যাসেট, আর চেঞ্জারটা হচ্ছে L2A5-এর, আর সাসপেনশনটা হচ্ছে রক রাইডারের সাসপেনশন অ্যালুমিনিয়াম। আর সাইকেলটি আপনারা কেন কিনবেন? রক রাইডার হচ্ছে খুবই লাইট এবং রাইড করার জন্য সবচেয়ে বেস্ট একটা সাইকেল। আপনারা যদি দূর দূরান্ত রাইড করার জন্য সাইকেল চান, আমি সাইকেল খুঁজে পাচ্ছি না, তাহলে সাইকেল আপনি এক চান্সে রক রাইডারটা চয়েস করতে পারেন। আর ডিউকটা কোনো কথাই নাই, ডিউকটা হচ্ছে 2025-এর একদম আপডেট। তে এই সাইকেলটি যে কিনেছে ভাই, কি কিনেছে ভাই? তা আপনি এই সাইকেলটি কিনেছেন, তো এই সাইকেলটি কেন কিনেছেন একটু বলেন,
এটা হলো আমার পছন্দের একটা সাইকেল।
জোরে জোরে বলেন।
এটা হলো আমার একটা পছন্দের একটা সাইকেল। যতবার আমি ইউটিউবে ঢুকছি ততবার এই সাইকেলটা দেখছি, এই কারণে আমি সাইকেলটা কিনছি।
আচ্ছা,
তারপর সাইকেলটা তো অনেক টান আছে, মানে টান দিলে মানে অনেক স্পিডে যায় সাইকেলটা, এই কারণে।
আপনি তো চালাইছিলেন।
হ্যাঁ, এর আগেও একবার চালাইছিলাম আমার।
আচ্ছা, চালাইছিলেন ভাই, আপনি তো চালাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তা আপনি চালানোর পরে আপনার কাছে রক রাইডার ডিউকটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ব্রেক কোয়ালিটি অনেক ভালো, লাইট ওয়েট সাইকেলটা। মাসাল্লাহ দিলে বলতে গেলে যদি কেউ নর্মাল ইউজ করতে চায় অনেক ভালো, নিতে পারেন রক রাইডার ডিউক।
আচ্ছা ভাই, আপনি একটু আছেন, আপনি তো চালাইছেন না,
জি, আমি আজ পর্যন্ত অনেকগুলো সাইকেল চালিয়েছি, কিন্তু রকেট প্রো এবং ডিউকের মধ্যে আমি আজ পর্যন্ত কোনো সাইকেল দেখিনি। আশা করি আমি এই সাইকেলটা অনেক বেস্ট মনে করি, বেস্ট মনে করি।
সাইকেলটি কোথা থেকে কিনছেন? মানে সাইকেলটি মানে কোন দোকান থেকে কিনছেন?
এটা আপনার।
Asif Cycle Mart থেকে কিনছেন? তো Asif Cycle Mart কি সব ধরনের রক রাইডার পাবেন? মানে যারা কিনবেন Asif Cycle Mart থেকে রক রাইডার হোক, ব্যালেন্স হোক, যে কোনো সাইকেল। আবার একটু সাইকেলটা দেখাই, এটা হচ্ছে রক রাইডার ডিউক 2025, আর এটা আপডেট মডেল। যাদের লাগবে কি কিনবে?
রক রাইডার ডিউক।
রক রাইডার ডিউক যারা কিনবেন দ্রুত Asif Cycle Mart চলে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।